সাপ একটি সরীসৃপ প্রাণী। এরা বুকে ভর দিয়ে চলে। পৃথিবীতে প্রায় ৩,০০০ প্রজাতির সাপ রয়েছে, আর বাংলাদেশে আছে ৯০ প্রজাতির সাপ। এদের মধ্যে ৩০টি বিষধর আর বাকিগুলো নির্বিষ। বিষধর সাপের মধ্যে ৮টি সাপ সামুদ্রিক, আর কিছু বিষধর সাপ এমন যাদের কামড়ে মানুষের ক্ষতি হয় না। সব সাপই কিন্তু বিষধর নয়। এর মধ্যে মাত্র ৮ থেকে ৯ প্রজাতির অত্যন্ত বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায়। বাকি অন্য অনেক প্রজাতির সাপ রয়েছে যেগুলো মানুষের থেকেই বরং দূরে থাকে। আজকের এই পর্বে আমরা জানব বাংলাদেশের ১০টি বিষধর সাপ সম্পর্কে। বাংলাদেশের অত্যন্ত বিষধর একটি সাপ হল ব্ল্যাক থ্রেট। এটিকে সবাই কাল সাপ বলে থাকে। এটি দেখতে কুচকুচে কালো, যেমন ভয়ানক তেমনি এর বিষও অনেক তীব্র। এর কামড়ের পর আক্রান্ত স্থান আস্তে আস্তে অবশ হতে থাকে। যথাসময় চিকিৎসা না করলে মৃত্যু সুনিশ্চিত। এটি রাতে কামড়ায়। প্রতি বছর বাংলাদেশে এবং ভারতে অনেক মানুষ এই সাপের কামড়ে মারা যায়। বাংলাদেশে ব্ল্যাক থ্রেটের দুটি প্রজাতি রয়েছে, একটি গ্রেটার ব্ল্যাক থ্রেট, আরেকটি লেজার ব্ল্যাক থ্রেট। বড়টি প্রায় ৪.৫ ফুট লম্বা এবং ছোটটি ২.৫ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সবুজ বোরা সাপকে স্থানীয়ভাবে গালটাউয়া সাপও বলে। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এ জাতের মোট ৬টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় এবং গায়ে ছোবল দেয়। এটি বেশ বিষাক্ত। এর কামড়ের কিছুদিন পরেও মাংসে পচন ধরতে পারে। কিং কোবরা বা শঙ্খচূড় অথবা রাজগোখরা নামে এই সাপটি পরিচিত। এরা পৃথিবীর বিষধর সাপের মধ্যে আকারে সবচেয়ে বড়। এটি প্রায় ১৭ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি নির্জন পরিবেশে থাকতে বেশি পছন্দ করে, তাই এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর ঘটনা কম। কিং কোবরা নিজেই সাপ খাদক, তাই যে এলাকায় এই সাপ থাকে সেখানে অন্য বিষধর সাপ তেমন দেখা যায় না। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে।
স্কেপটেড কোবরা বাংলাতে খইয়া গোখরা নামেই বেশি পরিচিত। এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। খইয়া গোখরা ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ। খইয়া গোখরার গায়ের রং বাদামি কিংবা কালচে বাদামি ও শরীর মসৃণ আঁশে আবৃত। এদের বিষে রয়েছে তীব্র নিউরোটক্সিন। এদের মেজাজ খুবই উগ্র এবং এরা সহজেই রেগে যায়। রেগে গেলে এটি ফনা তোলে, তাতেও কাজে না হলে এটি কামড় বসায়। জানা যায় এদের এক কামড়ে ১০ জনকে মারার মতো বিষ রয়েছে। এই সাপ প্রায় ৫ থেকে ৬ ফুট লম্বা হয়। এদেরকে চেনার উপায় হলো এদের ফনার পেছনে চশমা আকৃতি বা ভি আকৃতির দাগ থাকে। দেশের পশ্চিম অংশে অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এ সাপের বসবাস। মনোক্লেট কোবরা বাংলাদেশে পদ্মগোখরা নামেই পরিচিত। বিষের তীব্রতার দিক থেকে এটি খইয়া গোখরার চেয়েও মারাত্মক। এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বলা হয়। এর মাথার পেছন দিকে একটি গোল আকৃতির দাগ থাকে। এর রং খইয়া গোখরার চেয়েও কালচে হয়। এই সাপ ফনা তোলে। এর কামড়ে তীব্র যন্ত্রণা হয়। ২ থেকে ৩ ঘন্টার মধ্যে চিকিৎসার ব্যবস্থা না করলে মৃত্যু সুনিশ্চিত। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। পৃথিবীতে শঙ্খিনী জাতের সাপের মোট ৮টি প্রজাতি রয়েছে। এর মধ্যে ৫টি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই শঙ্খিনী জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটেও বলা হয়। কেউটে বা কালকেউটে বাংলাদেশের খুব পরিচিত সাপ। বাংলাদেশে যে কয়টি সাপের ছোবলে মানুষের মৃত্যু সবচেয়ে বেশি হয়, এটি তার অন্যতম। কেউটের স্বাভাবিক দৈর্ঘ্য ৩ ফুট থেকে ৫ ফুট পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে যতগুলো বিষধর ক্রেট আছে তার মধ্যে কমন ক্রেট সবচেয়ে বিষধর। কালো রঙের এই সাপ তার বিষের এবং কামড়ের ধরনের জন্য বেশি ভয়াবহ। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন এই সাপ ছোবল দিতে আসে। কথিত আছে মানুষের ঘামের গন্ধ অনুসরণ করে এটি কামড়াতে আসে। এই সাপের কামড়ে কোনো ব্যথা হয় না, কারণ এদের বিষদাঁত ছোট। এদের কামড়ে অনেক সময় রোগী ঘুমিয়ে পড়ে এবং ঘুমের ভেতরেই রোগীর মৃত্যু ঘটে। কমন ক্রেটের মতো দেখতে আরেক প্রজাতির সাপ হলো ওয়ালস ক্রেট। এদের দেখতে কমন ক্রেটের মতো হলেও এদের গায়ে ডোরাকাটা দাগগুলো বেশি ঘন ঘন।
চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারের আরেক নাম উলুবোড়া। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। রাসেলস ভাইপার একটি মধ্যম আকারের সাপ। এটি গড়ে ৪ ফুট পর্যন্ত লম্বা হয়। এর রয়েছে অনেক বড় বিষ দাঁত, তা দিয়ে কামড় দিলে মাংসের গভীর পর্যন্ত যেতে সক্ষম। সাধারণত এটি খুব ধীরে চলাচল করে, তবে কামড়ের সময় এটি খুবই দ্রুত কামড় দিতে পারে। এটি ১ মিনিটের ৪ ভাগের ১ ভাগ সময়ের মধ্যে কামড়ের সব প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। এদের বিষ মানুষের শরীরের রক্ত পাতলা করে ফেলে এবং শরীরের বিভিন্ন অংশ দিয়ে রক্ত বের হয়। সাপটি ১০০ বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পরপর কয়েক দশক এই সাপের কোনো দেখা মেলেনি। কিন্তু গত কয়েক বছর ধরে এই সাপের ছোবলের ঘটনা বেড়েছে। দেশের পদ্মা তীরবর্তী অঞ্চলগুলোতে এই সাপের দেখা মিলছে। ব্যান্ডেড ক্রেট বা শঙ্খিনী সাপকে শাকিনী সাপও বলা হয়। ক্রেটদের মধ্যে এটি সর্ববৃহৎ প্রজাতি। এটি প্রায় ১২ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তাদের গায়ে হলুদ ও কালো ডোরাকাটা দাগ থাকে। এরা খুবই শান্ত ও লাজুক প্রকৃতির সাপ। দীর্ঘ ২০ বছর বাংলাদেশ এবং ভারত মিলিয়ে মাত্র ৫টি রেকর্ড রয়েছে শঙ্খিনীর কামড় খাওয়ার। এই সাপও অন্য বিষধর সাপ খেয়ে মানুষের উপকার করে থাকে। বিশেষ করে রাসেলস ভাইপারের সংখ্যা কমাতে এই সাপের ভূমিকা রয়েছে। এই কারণে এদের পাহারাদার সাপও বলা হয়ে থাকে। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো।